দুপুরে চার রাকাত নামাজ পড়লে জীবনের সকল নেক আশা আল্লাহ তালা পূরণ করে দিবেন এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় নবিজিৎসল্লাহাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন এবং নবীজি সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল সামালে তিন ভিতরে এসেছে দুইশো তিরানব্বই এবং দুইশো চুরানব্বই নম্বর হাদিস আবু আয়ুব আনসারি রিয়াল্লাহন তিনি বলেছেন যে নবীজি সাল্লাহ আসলাম ম্যাক্সিমাম সময় এই সময়টা নামাজ পড়তেন জাওয়ালে নামাজ বলা হয় এই নামাজটাকে জাওয়ালে নামাজ অর্থাৎ যখন সূর্য ঢলে যাওয়ার পরে যে সময় নামাজ পড়া নিষিদ্ধ সেই সময়ের পর থেকে যখন নামাজ পড়া শুরু হয়ে যাবে অর্থাৎ জহরের নামাজের রক্ত যখন শুরু হবে ওই সময় আপনি রাকাত নামাজ পড়বেন সাল্লাম এই সময় চার রাখাত আল্লাহ রাজিয়াল তাকে জিজ্ঞেস করেন ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে দেখি আপনি এই সময় নামাজ পড়েন এই সময় কেন নামাজ পড়েন বলে এই সময় আল্লাহ পাক রবুল আলামিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন আল্লাহ আল্লাহামদি ইন্দা আবু আবাস যখন সূর্য হলে যাওয়ার সময় অর্থাৎ হেলে যাওয়ার পরে যখন জোহরের রক্ত শুরু হয়ে যায় তখন হচ্ছে আল্লাপাক রব্বুল আলমিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন এবং ওই সময় যদি কেউ চার রাকাত নামাজ পড়ে চার রাকাত নামাজ পড়ে যদি সে সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া করে আল্লাপাক রব্লুল আলমিন তার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন অনেকেই বলে হুজুর আমাদের দোয়া কবুল হচ্ছে না আমরা বিপদে পড়ে গেছি আমরা অনেকেই জাওয়ালের নামাজ যে আছে সেটা আমরা জানি না ইসরাকের নামাজ পড়ে আমরা অনেকে চাষের নামাজ অনেকে পড়ে কিন্তু এই জাওয়ালের নামাজ আমরা অনেকেই পড়তে জানি না অনেকে আমরা নামও মনে হয় শুনি নাই নবীজি ইসাল্লাহ আলি সাল্লাম যে অধ্যায় রয়েছে নফল এবাদাত সামাল তিন মিনিজনের ভিতরে নবীজি ইসাল্লাহি সাল্লাম নফল নামাজ পড়তেন নবীজ ইসালিয়া নফল ইবাদতগুলো ছাড়তেন না কিন্তু জাওলের নামাজ মাঝে মধ্যে করতেন মাঝে মধ্যে আবার ছাড়তেন কেননা যদি তিনি সবসময় পড়তেন তাহলে এটা সুন্দরতে মহকাদা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য নবী ইসাল্লাহি সাল্লাম যাতে করে উন্নতের উপরে কষ্ট না হয় তিনি প্রায় সময় এটা পড়ার চেষ্টা করতেন নবীজি ইসাল সাল্লাম বলছেন যে এই সময় আমি নামাজ পড়ি এই জন্য যখন আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় তখন আমি চাই আমার কিছু বাদাত আল্লাহর কাছে পৌঁছাক আকাশের উপরে পৌঁছাক আল্লাহ পা আকরবুল আলমের কাছে কিছু বাদাত পৌঁছাক সুতরাং আপনি যদি এই সময় চার রাখাত নামাজ পড়তে পারে অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পরেই একবারের প্রাথমিক পর্যায়ে জাওয়ালের নামাজ আপনি চার রাখাত পড়বেন এরপরে আপনি দুরুশ্বরী পরে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার সকল চাওয়া পাওয়া গুলো পাক রব্বুল আলমেন কবুল করে নেবেন